বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার নবম অধ্যায়ের চতুর্থ দিন আমি পড়ছি, আপনারা শুনুন। নিরুক্তি নামে বৈদিক অভিধানে বলা হয়েছে যে যুজ্যতেহ নেন দুর্ঘ দুর্ঘটেষু কার্যেষু, ভগবান তার বিচিত্র শক্তির প্রভাবে অদ্ভুত অচিন্ত্য লীলা পরিবেশন করেন। তিনি বিভিন্ন শক্তিসম্পন্ন এবং তার সংকল্পই হচ্ছে বাস্তব সত্য। এইভাবে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা উচিত। আমরা অনেক কিছুই করার ইচ্ছে করতে পারি, কিন্তু তাদের বাস্তবে রূপদান করতে গেলে আমাদের নানা রকম প্রতিবন্ধকের সম্মুখীন হতে হয়। অনেক সময় আমাদের ইচ্ছে অনুসারে কর্তব্যকর্ম করা অসম্ভব হয়ে ওঠে, কিন্তু শ্রীকৃষ্ণ যখন কোনো কিছু করতে চান তখন তার সংকল্প মাত্রই এত সুষ্ঠুভাবে তা সাধিত হয় যা তা কল্পনাও করা যায় না। ভগবান এই সত্যের ব্যাখ্যা করে বলেছেন, যদিও তিনি সম্পূর্ণ সৃষ্টির ধারণ এবং প্রতিপালন করেন, কিন্তু তবুও তিনি তার স্পর্শও করেন না। তার পরম বলবতী ইচ্ছা শক্তির দ্বারাই ইচ্ছা শক্তির দ্বারাই সম্পূর্ণ সৃষ্টির সৃজন, ধারণ, পালন এবং সংহার সাধিত হয়। আমাদের প্রাকৃত চিত্ত এবং স্বয়ং আমি এর মধ্যে ভেদ আছে, কিন্তু ভগবানের চিত্ত এবং স্বয়ং তিনি সর্বদাই অভিন্ন, কারণ তিনি হচ্ছেন পরম চৈতন্য। ভগবান একই সঙ্গে সর্বব্যাপক এবং নিজ স্বরূপে বিদ্যমান। সাধারণ মানুষের পক্ষে সত্য উপলব্ধি করা সম্ভব নয়। ভগবানের সৃষ্টি থেকে ভিন্ন, তথাপি সব কিছুই তাকে আশ্রয় করে আছে। এই অচিন্ত্য সত্যকে এখানে যোগেশ্বরম বা যোগেশ্বর্য অর্থাৎ ভগবানের যোগ শক্তি বলা হয়েছে। শ্লোক: যথাকাস্থিত নিত্যং বায়ুং সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মৎস্থানি তুবধারয়। শ্রীল প্রভুপাদের গীতার গান। আকাশ আর যে বায়ু সেরূপ তুলনা, আকাশ পৃথক হতে বায়ুর চালনা, আকাশ সর্বত্র ব্যাপ্ত বায়ু যথা থাকে তথা সর্বভূত স্থিত থাকে সে আমা যে আমাতে। অনুবাদ: মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনি সমগ্র জগৎ আমাতে অবস্থান করে। তাৎপর্য: এই বিশাল জড়া প্রকৃতি যে ভগবানকে আশ্রয় করে কিভাবে বিদ্যমান, এই সত্য সাধারণ মানুষের কাছে অচিন্তনীয়। তাই আমাদের বোঝাবার জন্য ভগবান এখানে এই উদাহরণের অবতারণা করেছেন। এই সৃষ্টিতে আমাদের কল্পনায় বোধগম্য আকাশ হচ্ছে সবচেয়ে বড়, আর সেই আকাশের মধ্যে বাতাস হলো মহাজগতের সবচেয়ে বিশাল এক অভিপ্রকাশ। সেই বাতাসের চলাচল থেকে নিয়ন্ত্রিত হয় অন্য সব কিছুর চলাচল, কিন্তু সেই মহান বায়ু অত বিশাল হলেও আকাশের মধ্যেই তার অবস্থান। বাতাস তো বাতাস তো আকাশের বাইরে নেই। তেমনি চমৎপ্রদ সমস্ত সৃষ্টি ভগবানেরই ইচ্ছের প্রভাবে বিদ্যমান এবং তারা পূর্ণরূপে তারই অধীন।
আমরা সাধারণত বলে থাকি যে পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছে ছাড়া একটা পাতাও নড়ে না, তেমনি সব কিছুই তারই ইচ্ছে অনুসারে সাধিত হয়, তারই ইচ্ছেই সব কিছুর সৃষ্টি হচ্ছে, সব কিছুর পালন হচ্ছে এবং সব কিছুর বিনাশ হচ্ছে, কিন্তু তবুও তিনি সব কিছুর থেকে পৃথক। যেমন আকাশ সবসময় বায়ুমণ্ডলের ক্রিয়াকলাপ থেকে স্বতন্ত্র হয়ে বিরাজ করে। উপনিষদে বলা হয়েছে যদ্ভিষা বাত পবতে, বায়ু ভগবানের প্রভাবে প্রভাবিত হয়। বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে এতস্য বা অক্ষরস্য প্রশাসনে গার্গী সূর্যচন্দ্রম মশৌ বিধৃতৌ তিষ্ঠত এতস্য বা অক্ষরস্য প্রশাসনে গার্গী দাব্য দাবা পৃথিব্যৌ বিধৃতৌ তিষ্ঠত। পরমেশ্বর ভগবানের পরম আজ্ঞার ফলে চন্দ্র, সূর্য এবং গ্রহ বৃহৎ গ্রহেরা তাদের কক্ষপথে পরিভ্রমণ করেন। ব্রহ্ম সংহিতাতেও এই কথা বলা হয়েছে। যচ্ছ যচ্চ খুরেশ খুরেশ সবিতা সকল গ্রহ গ্রহাণাং রাজা সমস্ত সুরমূর্তির শেষ তেজা যশা গয়া ভ্রমতি সংভৃত কালচক্র গোবিন্দ মাদি পুরুষং তমহং ভজামি। এখানে সূর্যের ভ্রমণ সম্বন্ধে বলা হয়েছে যে তাপ এবং আলোকের অনন্ত শক্তি সম্পন্ন সূর্য ভগবানের চক্ষু বিশেষ। শ্রী গোবিন্দের আজ্ঞা এবং ইচ্ছে অনুসারে তিনি তার কক্ষপথে পরিভ্রমণ করেন। এইভাবে বৈদিক শাস্ত্র থেকে প্রমাণিত হয় যে অতি অদ্ভুত এবং মহা মহান রূপে প্রতিভাত হয় যে জড়সৃষ্টি, তা পূর্ণরূপে ভগবানেরই নিয়ন্ত্রণাধীন। এই অধ্যায়ে পরবর্তী শ্লোকগুলিতে এই তথ্যের বিশদ বর্ণনা করা হবে। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম মহম। শ্রী প্রভুপাদের গীতার গান। প্রকৃতির লয় হলে বিশ্রাম আমাতে, কল্প আরম্ভ হয় সৃষ্টি পুনঃ আমা হতে। প্রলয়ের পরে আমি প্রলয়ের পরে থাকি আমি যে ঈশ্বর, সৃষ্টাসৃষ্ট যাহা কিছু আমার কিঙ্কর। অনুবাদ: হে কৌন্তেয়, কল্পান্তে সমস্ত জড়বস্তু আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্প আরম্ভ প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। তাৎপর্য: এই প্রাকৃত এই প্রাকৃত জগতের সৃষ্টি, স্থিতি এবং প্রলয় সম্পূর্ণরূপে পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছের উপর সম্পূর্ণভাবে নির্ভর করে। কল্পক্ষয় মানে ব্রহ্মার মৃত্যু হলে ব্রহ্মার আয়ু একশো বছর, তার একদিন পৃথিবীর তেতাল্লিশ কোটি বছরের সমান, তার রাত্রির পরিধিও এরই সমান। তার এক মাস এই রকম ত্রিশ দিন এবং রাত্রির সমন্বয়, এই রকম বারোটি মাস তার এক বছর হয়, বারোটি মাসে তার এক বছর হয়। এইরকম একশো বছরে বছরের পরে ব্রহ্মার যখন মৃত্যু হয় তখন প্রলয় হয়। এর অর্থ হচ্ছে ভগবানের দ্বারা অভিব্যক্ত শক্তি পুনরায় তারই মধ্যে লয় হয়ে যায়, তারপরে আবার তার ইচ্ছে অনুসারে সৃষ্টির প্রকাশ হয়। বেদে বলা হয়েছে বহু শ্যাম, এক হলো আমি বহুরূপ ধারণ করব। এই ইচ্ছার প্রভাবে তিনি মায়া শক্তিতে নিজেকে বিস্তার করেন এবং তার ফলে সমস্ত জড়া প্রকৃতি পুনরায় প্রকট হয়।
শ্লোক, প্রকৃতিং সামবষ্টভ্য বি বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রাম মিমং কৃতস্ন ম বশং প্রকৃতে বর্ষাৎ। শ্রী প্রভুপাদের গীতার গান। আমার প্রকৃতির দ্বারা সৃজি পুনঃ পুনঃ, প্রকৃতির বশে হয় যত ভূতগ্রাম। অনুবাদ, এই জগৎ আমারই প্রকৃতির অধীন, তারা প্রকৃতির বশে অবশ এবং আমার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্ট হয় এবং আমারই ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয়। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।